হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে 8:30। তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। সকালে কাজকর্ম কমপ্লিট, খাবারও বানিয়ে ফেলেছি। আজকে তোমাদের দাদাভাই আর আমি দুজন মিলে ঠিক করেছিলাম দুধ দিয়ে মুড়ি খাবো, আর ও বলেছিল একটুখানি আলু ভাজবে। তো আমি আলু এই যে দেখো এখানটায় ভেজে রেখেছি, চাও বানিয়ে রেখেছি। ও এখনও পর্যন্ত আসেনি, কখন আসবে কে জানে। আর আমার ভিডিওতে একজন কেরালার দিদিকে তোমরা দেখে থাকবে, তো ওই দিদিটা কিন্তু এই যে দেখো আমাকে কি বলে এটাকে, ধোসা দিয়ে পাঠিয়েছে। এই যে জাস্ট একটু আগেই দিয়ে গেল। আর আজকের ভিডিও টাইটেল থাম্বনেল ইন্ট্রো দেখে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, আজকে কিন্তু যেতে হবে ফ্যামিলি ওয়েলফেয়ারে। তো কেমনভাবে সাজগোজ করে যাই সবটা শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। আর এই যে দেখো সকাল সকাল গরম আলু এইখানটায় পড়ে পুরো কি অবস্থা হয়েছে, এই যে দেখো লাল হয়ে গেছে। জানি তোমাদের দাদাভাই এলে আমাকে বকা দিবে, প্রথমেই যদি দেখতে পায় তাহলে মোটামুটি ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে বকা দিবে। এই যে দেখো পুরো এই জায়গাটা পুরো লাল হয়ে গেছে। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা।
আলু ভাজা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু আলু ভাজাটা খুন্তির সাহায্যে বাটিতে করে নামাচ্ছিলাম। তখনই কিন্তু হঠাৎ করেই আমার গায়ে আলু ভাজা পড়ে যায়, আর সেই কারণেই কিন্তু ওই গলার নিচটা এইভাবে লাল হয়ে গেছিলো। আর তোমাদের দাদাভাই তো যখন রুমে এসেছিলো দেখার সঙ্গে সঙ্গেই আমাকে প্রচুর পরিমাণে বকা দিচ্ছিল, বলছিল যে তুমি একটু সাবধানে তো কাজ করবে, সবসময় কেন তাড়াহুড়ো করে কাজ করো, ধীরে সুস্থে কাজ করবে, কখন যে অঘটন ঘটিয়ে ফেলবে তার কোনো ঠিক নেই। তো এইভাবে একটুখানি বকাবকি করছিল আর বারবার বলছিল যে একটু সাবধানে কাজ করবে, ধীরে সুস্থে কাজ করবে, অত তাড়াহুড়ো করে কোনো কিছু করতে হবে না। যাই হোক, এই যে দেখো এখন কিন্তু দুজন মিলে বসে পড়েছি খেতে। তো দিদিভাইটা দিয়েছিল ধোসা, আর কিন্তু সঙ্গে ছিল ওই কি বলে সাম্বার না কি বলে আমি ঠিক জানি না, তো ওগুলোও ছিল। আর আমি তো আলু ভাজা বানিয়েছিলাম, সেগুলো দিয়েই কিন্তু দুজন মিলে খেয়েছিলাম। আর তোমাদের দাদাভাই আর আমি অল্প করে কিন্তু একটুখানি মুড়িও খেয়েছিলাম।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে কয়েকটা বাসন ছিল, সেগুলো মেজে গুছিয়ে রেখে দিয়ে রান্নাঘরে এসে সবজি কেটে রান্না বান্না শুরু করে দিয়েছি। এই যে দেখো এখানটায় কিন্তু আমি আগের দিন যে মাছ নিয়ে এসেছিলাম সেই মাছগুলো আরেকবার ভালো করে ভেজে নিচ্ছি যাতে গন্ধ না করে ওই কারণে। আর এই যে দেখো এখানটায় কিন্তু আলু, বিনস, গাজর সেদ্ধ করতে বসিয়েছি, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে একটুখানি ভাজবো। আর ওই সাইডে কিন্তু দেখো ভাত আছে, ভাত কিন্তু অলরেডি হয়ে গেছে। আর কিন্তু বানাবো টক মাছ দিয়ে আলু, ঢ্যাঁড়স, এই যে দেখো এখানটায় সেদ্ধ করে রাখা আছে। আর আমচুর এই যে এখানটায় জলে ভিজিয়ে রেখেছি। তো এগুলো দিয়ে টক বানাবো। আর রাতের বেলাতে যে রান্নাটা করব সেটাও কিন্তু এক্ষুনি করে নিব, কারণ ওয়েলফেয়ার থেকে কখন রুমে আসবো তার কোনো ঠিক নেই। তাছাড়া তোমাদের দাদাভাই 8টা সাড়ে 8টার দিকে চলে আসে খেতে, তো ওই কারণে ভাবলাম যে চলো রান্নাবান্না করে গুছিয়ে রেখে দিব, এসে শুধুমাত্র ভাতটা রান্না করব। তো চলো এখন রান্নাবান্না করে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব যে রাতের বেলাতে কী কী রান্নাবান্না করেছি। তো রান্নাবান্না শেষ করার পরে স্নান টান করে সবে ফোনটা নিয়ে বসছি, আর এই যে ও চলে এসছে, আর এসেই কিন্তু বসে পড়েছে এখন গেম খেলতে, তাই তো? হ্যাঁ,
পাবে না, পাবে না।
আরে ভাত দিচ্ছি, তোমাকে জিজ্ঞেস করছি তুমি গেম খেলছো তো? হ্যাঁ না, এখানে গেম খেলছে ট্যাবে।
না।
দেখাও তোমার ট্যাব, দেখাও, গেম খেলছে এখন দেখাবে না। তো যাই হোক এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ও চলে যাবে, আমাকে আবার রেডি হতে হবে, আবার যেতে হবে, অনেক কাজ আমারও আছে আজকে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। টুকি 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 টুকি
না।
Reaction reaction. তো এই যে দেখো চলে এসেছি এখন রান্নার ঘরে। আর রান্না যখন করছিলাম প্রচুর পরিমাণে ব্যস্ত ছিলাম, তোমরা তো জানোই, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করেছিলাম। তো রান্না বান্না কমপ্লিট করার পরে স্নান টান করে তোমাদের দাদাভাই তো এসেছিলো, ওর সঙ্গে একটুখানি কথা বলছিলাম, ও এখন বসে গেম খেলছে। আমি ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই আজকে কী রান্নাবান্না করেছি, যদিও তোমাদের বলেছিলাম। এই যে দেখো এখানটায় আছে বিনস, গাজর, আলু ভাজা, এটাই আছে মাছের টক, এখানটায় আছে ভাত। আর রাতের বেলার জন্য এই যে দেখো ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি করে নিয়েছি। আর ওয়েলফেয়ার থেকে ফিরে শুধুমাত্র ভাতটা করব, আর দেখি কোনো একটা তরকারি বানাবো। তো চলো এখন খেয়ে।
খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে এই যে দেখো এখন কিন্তু চলে এসেছি, যে শাড়ি আর ব্লাউজটা পরে আজকে ওয়েলফেয়ারে যাব সেগুলোই কিন্তু এই ছোট্ট আলমারিটার মধ্যে রাখা আছে, এখন বের করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই কোথায় এটাই ভাবছো তাই তো? ও কিন্তু চলে গেছে ওর কাজে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরেই। যেহেতু এখন ওর প্রচুর পরিমাণে কাজের চাপ, ওই কারণে কিন্তু খুব একটা বেশিও আমাকে টাইম দিতে পারে না। খাওয়া দাওয়া করতে যখন আসে তখন জাস্ট একটুখানি দুজনের যা গল্প হয় আর কি, না হলে কিন্তু সারাদিনও কাজ নিয়েই ব্যস্ত থাকে।
তো শাড়ি ব্লাউজ বের করে আমি সাইডে রেখে দিয়েছি খাটের ওপরে। আর এখন দেখো হেয়ার ড্রায়ার দিয়ে ভালো করে চুলটা শুকিয়ে নিচ্ছি। যেহেতু একটু লেট হয়ে গেছে আজকে স্নান করতে, ওই কারণেই কিন্তু চুলটা ঠিকঠাক শুকোয়নি বলে এখন কিন্তু শুকিয়ে নিচ্ছি। আর আমাদের এখানটায় কিন্তু অন্ধকার হয় প্রায় 8টা 10-15-র দিকে, প্রায় সবাই তোমরা কম বেশি জানো। তো ওই কারণেই কিন্তু আমাদের আর 11টা কি 11:30টার দিকে ওয়েলফেয়ার হয় না, 6টার দিকে আরম্ভ হয়, 7টার দিকে শেষ হয়ে যায়, 7:30টার দিকে কিন্তু আমরা কোয়ার্টারে চলে আসি। তো বিকেলবেলার দিকেই কিন্তু আমাদের এখানে ওয়েলফেয়ারটা হয়। তো যাই হোক, এই দেখো ভালো করে কিন্তু এখন চুলটা শুকিয়ে নিয়ে সোজা চলে এসেছিলাম ওই যে কেরালার দিদিটা, যে দিদিটা আজকে আমাকে ধোসা দিয়েছিল ওদের বাড়িতে, ওই দিদিটার বাড়িতে এসেই কিন্তু আমি শাড়ি পরেছি। ওই দিদিটাই কিন্তু আমাকে সুন্দর করে শাড়ি পরিয়ে দিয়েছে। যেহেতু আমি একা একদমই শাড়ি পরতে পারি না, ওই কারণে কিন্তু দিদিটা আমাকে বলেছিল যে তুমি আসবে, আমি তোমাকে শাড়ি পরিয়ে দিব, তারপরে আমি নিজে রেডি হব। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু রেডি হয়ে গেছি। আর দিদিটা কিন্তু বেশ সুন্দর শাড়ি পরায়, ওর থেকে কিন্তু আমি শাড়ি পরার টেকনিকটা আরও ভালোভাবে শিখে গেছি। আমরা যেভাবে শাড়ি পরি না, সেভাবে কিন্তু কেরালার লোকেরা শাড়ি পরে না, একটু অন্যরকমভাবে পরে। যাই হোক, আমি কিন্তু টেকনিকটা শিখে গেছি, কোনো একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন দেখো দিদিটা রেডি হচ্ছে, আমাকে দিয়ে গেছিলো গুলকুন্ডি, সেটাই কিন্তু বসে খাচ্ছিলাম। তো চলো, এই দিদিটার বাড়িতে কিন্তু দারুণ একটা জিনিস আছে। এই যে দেখো পাখি, এই পাখিটা কিন্তু দিদিভাইটা আমরা এখন যেখানটায় কোয়ার্টারে আছি এখানটায় আসার পরেই কিনেছে। দুটো কিনেছিল, একটা পাখি কিন্তু মরে গেছে আর একটা পাখি কিন্তু আছে। তো এই জিনিসটা আমার বেশ ভালো লাগলো, ওই কারণেই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো এই যে রেডি হয়ে গেছি দুজন, এবার কিন্তু আমরা বেরিয়ে পড়বো। ফুল লুকটা দেখাতে পারছি না, এইভাবেই দেখিয়ে দিচ্ছি। এই যে, আর আমার লুকটাও আমি দেখিয়ে দিচ্ছি এদিক থেকে, এই যে দেখো। তো চলো এখন যাই, পরে কথা হচ্ছে আবার। চলো। ওয়েলফেয়ার থেকে প্রায় বলতে গেলে 7:30টার দিকে চলে এসেছিলাম রুমে। আর তোমাদের দাদাভাই কিন্তু কাজ থেকে চলে এসেছিলো, তো ও ফ্রেশ ট্রেশ হতে ওকে খেতে দিয়ে একটুখানি শুয়ে পড়েছিলাম। এখন এই যে আমি খাবো। আর এখন দেখো দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু ভাত আমি রান্না করিনি, তোমাদের দাদাভাই রান্না করেছে। আর এই যে তরকারি দেখতেই পাচ্ছ। আর ও কিন্তু পায়েসও বানিয়েছে, একটুখানি দুধ কম হয়ে গেছে, না হলে কিন্তু বেশ ভালোই বানিয়েছে। তোমাদের দাদাভাই কিন্তু রান্না বান্না মোটামুটি বেশ ভালোই পারে, আমার থেকেও ভালো। তো চলো এখন খেয়ে নিই।
যতই তোমাদের দাদাভাই সারাদিন বিভিন্ন রকমের কাজে ব্যস্ত থাকুক না কেন, যখনই ও রুমে আসে তখনই কিন্তু একটুখানি যদি সময় পায়, ও কিন্তু কিছু না কিছু আমার জন্য করে। সেটা কোনো কাজে আমাকে হেল্প করা হোক বা আমার জন্য কোনো কিছু বানানো হোক, যাই হোক না কেন ও মোটামুটি করে। যেমন আজকে আমি যেহেতু চলে গেছিলাম, আমার আগেই ও চলে এসেছিলো রুমে, ওই কারণে কিন্তু ভাত বানিয়েছিল, অল্প করে একটুখানি পায়েস বানিয়েছিল। যদিও পায়েসটা ঠিকঠাক হয়নি, তবুও বানিয়েছিল, সেটাই আমার কাছে অনেক। আর এই যে দেখো আমি কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে হাঁটতে গেছিলাম, তো তারপরে এসে একটুখানি বসছিলাম, তখন একটু ভিডিও বানিয়েছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছিলাম। তারপরে দেখো ড্রেস চেঞ্জ করে এখন যে শাড়ি ব্লাউজ পরে গেছিলাম ওয়েলফেয়ারে, সেগুলোই কিন্তু এক এক করে ভাঁজ করছি, কারণ এগুলো গুছিয়ে যদি না রাখি না তাহলে কিন্তু পরের দিন আর সত্যি বলছি করতে ইচ্ছে করে না। যেদিনকার কাজ সেই দিনকে যদি করে নেই তাহলে কিন্তু বেশ অনেকটাই ভালো লাগে, কিন্তু যদি মানে ফেলে রাখি না তাহলে কিন্তু আর করতেই ইচ্ছে করে না। তো এই কারণেই কিন্তু আমি ভাবলাম যে চলো শাড়িগুলো বেকার পড়ে আছে ভাঁজ করে গুছিয়ে রেখে দিই। তো এই কারণে কিন্তু শাড়ি ব্লাউজটা ভাঁজ করে গুছিয়ে রাখবো বলে এই যে দেখো ভাঁজ করতে শুরু করে দিয়েছি। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে আমি প্রোগ্রামে গেছিলাম, কোনো একটা কম্পিটিশানে জিতেছি, ওই কারণে গিফট পেয়েছি। না না, ওই রকম কোনো কিছুই নয়। আমাদের আজকে যে ওয়েলফেয়ারের প্রোগ্রাম ছিল তাতে কিন্তু কোনো রকমের কোনো কম্পিটিশান ছিল না, এমনি নর্মালি টুকটাক বিভিন্ন রকমের জিনিসের ব্যাপারে বোঝাচ্ছিল এই যা। তো যাই হোক, এই যে জিনিসটা এখন তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, একজন আমাকে বারবার কমেন্ট করছিল, এমনকি লাইভে যখন আসছিলাম তখনও বারবার বলছিল দিদিভাই তোমার এই ছোট্ট স্টাফের মতন কানেরটার ডিজাইন একটুখানি দেখিও। যদিও আমি অনেকবার দেখিয়েছি, হয়তো ওই দিদিভাইটা দেখেনি, ওই কারণে কিন্তু আমাকে কমেন্ট করছিল। যাই হোক, এখন দেখো আমি ভালো করে যতটুকু পারছি শেয়ার করার চেষ্টা করছি। তো এই কানেরটা কিন্তু সত্যি আমারও ভীষণ ভীষণ পছন্দের, আর এতটা ভালো লাগে না তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এটা কিন্তু ভীষণ লাইট ওয়েটের, মানে ওয়েটটা কত আছে আমি ঠিক বলতে পারবো না, কারণ এই জিনিসটা আমাকে তোমাদের দাদাভাইয়ের দাদু গিফট করেছে, তো এই কারণেই আমি বলতে পারছি না, বাট জিনিসটা আমার ভীষণ পছন্দের। তো আমি যতটুকু পারলাম শেয়ার করার চেষ্টা করলাম, তোমরা কিন্তু যারা চাও অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে বানাতে পারো। তো আজকের ভিডিওটা এখানটায় শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना गाए रे, দিশাহারা কেমন বোকা মনটা।